ইউভিকা, ও ইউভিকা, আজকে কি রান্না করছো তুমি? হ্যাঁ, কি রান্না করছো? ও কড়াতে রান্না করছো, এখনো শেষ হয়নি রান্না? শেষ? ও শেষ হয়নি? ও এখনো রান্না চলছে? ও বাবা, আজকে অনেক কিছু রান্না করছো বুঝি? কি রান্না করছো, কি রান্না করেছো দেখি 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 দেখি। ও বাবা, এটা তো ওল চিংড়ি। আর এটা কি করেছো দেখি? ও বাবা, এটা কি? ওরে বাবা, মাছের ঝোল নাকি ঝাল? মাছের ঝাল, ওল চিংড়ি, এটা কি ঢেঁড়স সরষে? বাবা, এত কিছু রান্না করেছো। হ্যাঁ, আমাকে দেবে? আমাকে দেবে ইউভিকা? একটু চা দিচ্ছ? বাবা, অনেকদিন পর এসছি বলে ইউভিকা আমাকে চা দিচ্ছে, কত যত্ন করছে। Thank you, thank you. তুমি খাও, তুমি খাও। বাহ বাহ বাবা, তোমার হাতে চাটা তো খুব সুন্দর হয়েছে ইউভিকা। আরও খাবো? বাবা কি যত্ন করছে, অনেকদিন পর এসছি বলে। Thank you, thank you Yuvika, thank you. খুব সুন্দর হয়েছে তোমার চাটা, খুব সুন্দর হয়েছে। একটু তোমার বন্ধুদের খাওয়াও। ও তুমি খাচ্ছ? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা, একটু বন্ধুদের খাওয়াবে না? একটু বন্ধুদের চা খাওয়াও, ওদেরও তো একটু চা খেতে ইচ্ছা করছে। ও রান্না এখনও শেষ হয়নি? তোমার রান্না এখনও শেষ হয়নি? ও আচ্ছা, তাহলে রান্নাটা করে নাও। হ্যাঁ, রান্নাটা করে নাও, তারপর তুমি এত কিছু রান্না করেছো, আমার তো জিভে জল আসছে, খুব খাবো। হ্যাঁ, আমাকে দেবে? হ্যাঁ। আচ্ছা, কি রান্না করছো? কড়ার মধ্যে ওটা কি রান্না হচ্ছে? ওটা কি রান্না? কি শেষ হয়নি? ও শেষ হয়নি, শেষ হয়নি, রান্না শেষ হয়নি, শেষ হয়নি। ও বাবা, কত কি রান্না করছে বাবা, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। কি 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 বৃষ্টি আসছে? এই বৃষ্টি আসছে, বৃষ্টি, পাখি পাখি, ও আকাশে পাখি উড়ছে। ও আচ্ছা আচ্ছা। আর বন্ধুরাও তো এসছে, বাবা বন্ধুরাও তো বসে রয়েছে, ওদেরকে একটু খাওয়াও। কি কি হলো, কি হলো? এই বাবা, মারছো কেন? ওরা খায়নি বুঝি, তোমার কথা শোনেনি? ও আচ্ছা, শুনবে, অত মেরো না, ওদের তো লাগে না। ওর হ্যাঁ হ্যাঁ ওদের, হ্যাঁ ওদের লাগে তো। হ্যাঁ, ও কথা শুনবে, কথা শুনবে, কথা শুনবে। মাঝে মাঝে কি ওষুধ দিয়ে দিতে হয়? ওরা কথা শোনে না বলে একটু মেরে ওষুধ দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমাকে একটু তাহলে তোমার কি তরকারি রান্না করেছে একটু দাও, খেয়ে আর বাড়ি চলে যাব, ঠিক আছে? কি ওটা কি চেখে দেখবো? দাও দাও একটু চেখে দেখি, দাও কি রান্না করেছে দেখি, চেখে দেখি, দাও দেখি তো একটু, দাও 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 দাও। আহ দেখি খাই তো, দেখি খাই তো। বাহ, খুব সুন্দর টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে তোমার তরকারিটা। ও তুমিও চেখে দেখছো? বাবা কত রাঁধুনি, বড় বড় রাঁধুনি তো। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। নুন হয়েছে, ঝাল হয়েছে। ও মুখে মেখে নিচ্ছ কেন? ই বাবা, ই মুখে গ্ল্যামার হবে বুঝি? মুখে গ্ল্যামার হবে? আমার তো জানা ছিল না। আমি তো তোমার মতন তাহলে আমি রান্না করতে গেলে মুখে একটু মেখে নেব। নতুন না, নতুন তো জানতাম না এই জিনিসটা। ও বাবা কত হাসি, খুব খুশি হয়েছি ইউভিকা। ঠিক আছে, তোমার বাজারটা আবার দেখবো, আবার দেখবো। আচ্ছা দাও দাও দাও। বাবা এত কষ্ট করে রান্না করছে, একটু দেখি। বাবা খুব সুন্দর রান্না হয়েছে তো। বাবা কত চেখে দেখছে, তুমি একটু চেখে দেখো, ভালো হয়েছে, ভালো হয়েছে। ও আবার মুখে মাখছো? ই বাবা মুখে মাখছে, মুখে গ্ল্যামার হবে। আমি আর তাহলে তো তাহলে ফেসিয়াল করতে যাবো না তো। হ্যাঁ, এইরকম রান্না করতে করতে মুখে মেখে নেবো। হ্যাঁ, তোমার মতন আমি তোমার কাছ থেকে শিখবো। ওই জন্য তোমার মুখে এত গ্ল্যামার। হ্যাঁ, তোমার মুখটা এত চকচক করছে এই কারণে। ও আচ্ছা, তোমার কি আবার চেখে দেখবো? আচ্ছা দাও দাও দাও। বাবা বাবা বাবা, আহ খুব সুন্দর টেস্ট। বাবা তুমিও চাকছো? বাবা কি এত হচ্ছে রান্না। ও বাবা তিনবার চারবার ধরে আবার মুখে মাখছো, আবার মুখে মাখছো। ও আচ্ছা, তোমার বাজারটা একটু দেখবো ইউভিকা? তোমার এই বাজারটা একটু দেখি। হুম, একটু বাজারটা দেখি। আচ্ছা ঠিক আছে, thank you. বাবা কি বাজার করেছো, তুমি দেখাবে, তুমি দেখাবে। ও দেখি দেখি কি বাজার করেছো দেখি তো। কি আলু দাও দেখি দেখি। আলু, বাবা আলু। আর কি করেছো দেখি। ও বাবা এটা কি ওল? ও বাবা ওল, বাবা আলু ওল। আর কি করেছো দেখি দেখি দেখি, একটু দেখাও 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 দেখাও। বাবা টমেটো, বাবা টমেটোরও ঠিক তোমার মতন সাইজের তো। হ্যাঁ ছোট্ট টমেটো তো। বাবা আলু ওল টমেটো। আর কি আর কি? ওই ওই বাজার, বাহ খুব সুন্দর বাজার করেছো তো। এই তো বাবা বা মেলাই বাজার তো। আবার রেখে দেবে? এনো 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 এনো, ওটা পড়ে যাচ্ছে। থাক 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 থাক, আমি রেখে দেবো, দাও। এনো ঠিক আছে, নাও, এনো তাড়াতাড়ি নাও, এনো। আচ্ছা ঠিক আছে নাও। হ্যাঁ ঠিক আছে, এবার আমাকে একটু তরকারি দাও, খেয়ে বাড়ি চলে যাই। ও ইউভিকা, এবার একটু তরকারি দেবে না? চা দিলে এতবার তরকারি, নতুন একটা তরকারি রান্না করলে সেটা দিলে চাখতে। আর এই যে এই সব রান্না করে রেখেছো, মাছের ঝাল, ওল, ঢেঁড়স সর্ষে, এগুলো আমাকে দেবে না? হ্যাঁ চটপট দাও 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 দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তোমার আউটা পড়ে গেল। দাও দাও, হ্যাঁ দাও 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 দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি রেখে দিচ্ছি, দাও।
দাও। বাবা, কি আকাশে আকাশে কি উড়োজাহাজ উড়ে যাচ্ছে। ও এরোপ্লেন, এরোপ্লেন বলে। হ্যাঁ ঠিক আছে দাও, আমি এবার বাড়ি চলে যাব। এই নাও, এই নাও, আমাকে একটু খেতে দাও, আমি ওটা তুলে দিচ্ছি, দাও। আমি ব্যাগে বাজার তুলে দিচ্ছি, দাও আমাকে খেতে দাও একটু, খেয়ে আমি বাড়ি চলে যাই। হ্যাঁ, আর তোমার জন্য একটা গিফট এনেছি আবার। ও হ্যাঁ, আকাশ ডাকছে, ঝড় বৃষ্টি আসবে, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমি এবার বাড়ি চলে যাবো তো। আকাশ ডাকছে, তাড়াতাড়ি দাও। হ্যাঁ দাও দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, দাও। হ্যাঁ এবার আমাকে তক্কাই দাও তো, আমি একটু খাই, খেয়ে বাড়ি চলে যাই। দাও একটু তক্কাই দাও। এই দেখো তোমার বাজার আমি তুলে দিয়েছি সুন্দর করে, এইখানে রেখে দিলাম। হ্যাঁ এই তোমার বাজারটা এ পড়ে গেল তো, আমি এই যে, হ্যাঁ এই যে তুলে দিয়েছি। হ্যাঁ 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 নাও এবার তক্কাই দাও, খেয়ে বাড়ি চলে যাই। এই যে ইউভিকা, এই তক্কাই দেবে না? একটু তক্কাই দাও। এই যে এটা দাও, এটা দাও, এইটা। ও ইউভিকা, কি হলো? বন্ধুকে আবার ওইদিকে সরিয়ে দিচ্ছ কেন? কি হলো? ওর ওপর রাগ হলো কেন? এ বাবা, ওকে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ ই মা, ও কান মুলে দিচ্ছে, ও পুড়ে যাচ্ছে তো, তোমার রাগ হয়েছে বলে ও শুয়ে পড়ছে। হ্যাঁ শুয়ে পড়ছে। ঠিক আছে, আমাকে আর কিছু খেতে দেবে না? হ্যাঁ খেতে দেবে না? একটু তক্কাই দাও না, এই তক্কাই একটু দাও না, খাই। হ্যাঁ ই বাবা, ওদেরকে খালি মারছে, কান মুলে দিচ্ছে। আমি আর আসবো না, আমাকে খালি বকা দাও, বন্ধুদের খালি মারো, দূর, আমি আর আসবো না। এই না ঠিক আছে, একটু তো ও আসবো আসবো। আচ্ছা ঠিক আছে, একটু তক্কাই দাও, একটু তক্কাই দাও, একটু তক্কাই দাও, দাও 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 দাও। Thank you বাবা, একটা চিংড়ি দিয়েছি আমাকে, একটা চিংড়ি দিয়েছি ইউভিকা। Thank you Yuvika, thank you. আচ্ছা এটা আমি খাচ্ছি। হ্যাঁ হুম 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 খুব ভালো খেতে হয়েছে। আমি তোমার তরকারিটা তুলে দেবো, এ নাও। ভালো ভালো হয়েছে। হুম বাহ, তোমার সব রান্না বান্না খুব ভালো হয়েছে, তোমার চা, তোমার তরকারি খুব ভালো হয়েছে। আমি আর থাকবো না, বাড়ি চলে যাবো। তোমার জন্য একটা গিফট এনেছি। হ্যাঁ ঠিক আছে, নাও, এ নাও, এই যে লেবু, নাও নাও। আচ্ছা নাও, নিয়ে টাটা করে দাও। Tata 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 tata.